Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই গোটা সপ্তাহে কাজের জন্য বাইরে ছিলাম, কাজ সেরে এখন বাড়ি ফেরার পথে। এই বাড়ি ফেরার মুহূর্তটা সবচেয়ে আনন্দের থাকে।
অল সেট, বসে আছি। আসছি, আমি আসছি। বসে পড়েছি, ঠিক আছে, লাইন ছাড়বে এবার। All set.
Flight অনেকটাই চলে এসেছে, আর বোধহয় এক ঘন্টা মতো বাকি আছে।
আবার অনেকদিন পর ব্লগে এলাম। সারা সপ্তাহটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছি, কিন্তু উইকেন্ডের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা মর্নিং ওয়াক, এই সকালবেলাটা শুধু এখানে একটু ঠান্ডা থাকে, এই এখনটুকুই শুধু ঠান্ডা, শুধু এখনই ঠান্ডা।
হ্যাঁ, না এখন তো ঠিক আছে, ওরকম গরম এখন হালকা গরম না।
হ্যাঁ ঠিক আছে, এখনো সেই টাইমও আসেনি, তাই না এখন সব এপ্রিলই চলছে, আসুক সেই সময়।
হ্যাঁ, মানে সুন্দর গরমটা, গরমের সাথে হাওয়াটা যে দেয়, ঠান্ডা হাওয়া আছে এখনো, হাওয়াটা গরম হয়নি।
হ্যাঁ, উইকেন্ডে প্রথম কাজ কসকোতে গ্যাস ভরা। গ্যাস শেষ হয়ে গেছে গাড়িতে, পেট্রোল শেষ হয়ে গেছে, এবার গ্যাস ভরছি কসকোতে। যথারীতি কসকোতে প্রচন্ড ভিড়, আকাশে প্রচুর সাদা মেঘ, ভেজা তুলোর মতো মেঘ, আর কসকোতে খুব ভিড়। কসকো থেকে গ্যাস ভরে এবার চলে এলাম লিলিতে। লিলিতে ঢুকবো, লিলিতে কিছু কেনাকাটার আছে, দেখা যাক যে যে জিনিসগুলো কিনতে বেরিয়ে এসছি যেগুলো সেগুলো পাই কিনা।
লিলিতে এলাম, লিলি থেকে বাজার করলাম, সোয়াই মাছের ফিলেট নিলাম আর Salmon. অনেকদিন Salmon মাছ খাওয়া হয় না। Salmon মাছটা এখানে খুব ভালো পাওয়া যায়, মানে দশ ডলার পার পাউন্ড, মানে এক পাউন্ড মানে এক কেজি ষোলোশো টাকা করে। আর আদা আর আদা পেঁয়াজ কিনলাম। এবার বিল করব। লিলিতে বাজার সম্পন্ন করে এবার আমরা আসছি ট্রেডার জোতে। ট্রেডার জোতে কিছু জিনিস কেনার আছে, ফুলকপি বিশেষ করে। ফুলকপি সবচেয়ে ভালো পাওয়া যায় এখানে ট্রেডার জোতে। ট্রেডার জো থেকে ফুলকপি আরও কিছু জিনিস নেওয়ার জন্য ভেতরে ঢুকছি। ট্রেডার জো থেকে বাজার করলাম ওয়াফল, পেঁপে, ফুলকপি। বলেছিলাম ফুলকপি নেবো, খুব ভালো ফুলকপি। আর এটা মিল্ক চকলেট বার এই নিলাম। এই ট্রেডার জো বিল করে এবার বাজারে যাচ্ছি, বিলের লাইনে দাঁড়াচ্ছি। অনেক বেলা হয়ে গেল। খুব সুন্দর আকাশে মেঘ, সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ, খুব ভালো লাগছে দেখতে। আর ফুরফুরে হাওয়াও দিচ্ছে।
সন্ধ্যাবেলা আমাদের এক বন্ধুর অ্যানিভার্সারির অনুষ্ঠানে।
আজকে ফুটবলে আইএসএল এ সেকেন্ড ফার্স্ট সেমিফাইনালে সেকেন্ড লেগে মোহনবাগান দুর্ধর্ষ খেলে ওড়িশাকে হারিয়ে দিল টু জিরো এবং মোহনবাগান আইএসএল এর ফাইনালে পরপর দুবার। মেনি কংগ্রাচুলেশন সমস্ত মোহনবাগান সুপার জায়ান্ট সাপোর্টারদের, সমস্ত মোহনবাগান সমর্থকদের। খুব খুব ভালো খেলেছে এবং অ্যান্টোনিও হাবাস উনি আবার দেখিয়ে দিলেন মানে কেন তাকে মানে one of the best coach বলা হয় আইএসএল হিস্ট্রিতে। এটিকে এটিকে যখন ছিল এটিকে তো দুবার দিয়েছেন আইএসএল, আর এবারও মোস্ট প্রবাবলি মানে অলমোস্ট আইএসএল জয়ের দোরগোড়ায়। Hats off. আর মোহনবাগানের মানে কিছু প্লেয়ার আজকে অসাধারণ খেলেছে, জনি কাউকো, অভিষেক সূর্যবংশী, অভিষেক সূর্যবংশী দারুণ দারুণ খেলেছে, মনবীর সিং অসাধারণ। মেনি কংগ্রেচুলেশন আজ মোহনবাগান সমর্থকদের, খুব খুব আনন্দের দিন। কার ওয়াশ, গাড়িটা নোংরা হয়েছে তাই গাড়িটা পরিষ্কার করতে এলাম। তোমরা যারা tucson আছো, সুপারস্টার কার ওয়াশ, এখানে যত কার ওয়াশের কোম্পানি রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো কার ওয়াশ হয় সুপারস্টার কার ওয়াশে। এখানে অরেঞ্জ গ্রোভ অরেঞ্জ গ্রোভ রোডে একটা আছে superstar car wash, Orange Grove আর ওরাকলের ইন্টারসেকশনে, সেখানে তোমরা আসতে পারো, সবচেয়ে ভালো কার ওয়াশ হয়।
হয়ে গেল কার ওয়াশ, ড্রাই হচ্ছে। এই যে লাল আলো জ্বলে উঠলো সবুজ, তার মানে হয়ে গেল।
আজকে আইপিএলে দুটো খেলা ছিল। তা প্রথম ম্যাচে গুজরাট হেরে গেল, আর সেকেন্ড ম্যাচে সেকেন্ড গুজরাট আরসিবির কাছে হেরে গেল, আর সেকেন্ড ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ সিএসকের কাছে হেরে গেল। তো কালকে কেকেআর এ খুব ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে kolkata নাইট রাইডার্সের দিল্লি ক্যাপিটালসের সাথে। মানে এখন এই মুহূর্তে পয়েন্ট টেবিলে পাঁচটা টিম দশ পয়েন্টে আছে, তার মধ্যে কেকেআর এবং দিল্লি ক্যাপিটালস রয়েছে লখনৌ সুপার জায়ান্ট এবং সানরাইজার্সের সাথে। এই এই ম্যাচটা জিততেই হবে, মাস্ট উইন ম্যাচ আমাদের কালকে, কালকের কেকেআরের ম্যাচটা। কোনো রকম মানে ফ্লিপ করলে চলবে না, জিততেই হবে। দেখা যাক কালকে আমরা জিততে পারি কিনা। কালকে কেকেআর ভার্সেস দিল্লি ক্যাপিটালস ইডেন গার্ডেন্সে। রাত্রিবেলা খাওয়া দাওয়া সব শেষ। আজকে রাত্রিবেলা মিতা ফিশ ফ্রাই করেছিল, কালকে যেটা বাজার করেছিলাম, আর তার সঙ্গে ডাল মাখনি ভাত, ডাল মাখনি, ফিশ ফ্রাই, আলু ফুলকপি ভাজা, এই দিয়ে খাওয়া হলো। তারপর কিচেন টিচেন মিতা পরিষ্কার করে এই বাইরে ট্র্যাশ ফেলে এলাম। এইবার এই উইকেন্ডের ব্লগটা রেডি করতে দেবো, আর বাড়িতে কথা বলবো বাবার সাথে, করে আজকের দিনটা তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা এইভাবে শেষ করলাম আজকে। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, টাটা।